জাতীয়তাবাদী তাঁতি দল rajshahi
কেন্দ্রীয় জাতীয়তাবাদী তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ বলেছেন, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। গতকাল মঙ্গলবার rajshahi র পবা উপজেলার হরিপুরে জেলা তাঁতি দল আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত এবং শহীদদের মাগফিরাত কামনায় গরিব, দুস্থ, এতিমসহ সকল শ্রেণীর মানুষকে নিয়ে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
জাতীয়তাবাদী তাঁতি দল rajshahi জেলার পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি, বর্তমান বর্তমান যে সরকার আছে, এই সরকারকে অনতি বিলম্বে আপনি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে গণতান্ত্রিকভাবে যারা আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন।
rajshahi জেলা তাঁতি দলের সভাপতি কুতুবউদ্দিন বাদশার সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় তাঁতি দলের সদস্য সচিব হাজী মুজিবুর রহমান। সাধারণ সম্পাদক এম মুহিত খানের পরিচালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ, সদস্য মিলন ইসলাম খান, বিশ্বনাথ সরকার, আরিফুল শেখ বনি, মহানগর তাঁতি দলের সভাপতি মোশাররফ হোসেন কাজল, সাধারণ সম্পাদক মিলন শেখ সহ উপস্থিত ছিলেন rajshahi জেলা ও মহানগর bnp এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
নির্বাচিত সরকারের হাতে গণতান্ত্রিকভাবে যারা আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। নির্বাচনের রোডম্যাপ নির্বাচনের রোডম্যাপ আপনি ঘোষণা করুন এবং আমরা চাই দেশের শান্তি, শৃঙ্খলা, সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের স্বাধীনতা। আর দেশ নায়ক জনাব তারেক রহমান একটি কথা বলছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটি কথা বলছেন যে bnp র কোন নেতা, bnp র কোন কর্মী কোন চাঁদাবাজিতে অংশগ্রহণ করবেন না, কোন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা চাঁদাবাজিতে অংশগ্রহণ করবেন না, কেউ বাড়ি দখল করবেন না, কেউ রাস্তাঘাট দখল করবেন না। আর আমি জাতীয়তাবাদী তাঁতি দলের নেতৃবৃন্দকে বলতে চাই, দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে বলতে চাই, কোন জাতীয়তাবাদী তাঁতি দলের কোন কর্মী, কোন নেতা যদি আপনারা চাঁদাবাজি করেন, মানুষের কাছে অন্যায়ভাবে কিছু আবদার করেন, তাইলে তাদেরকে চিহ্নিত করুন, চিহ্নিত করে আমাদের সেন্টারে পাঠিয়ে দেন, আমরা তাৎক্ষণিক তাকে বহিষ্কার করবই করবো ইনশাআল্লাহ।